খুব খুব পড়ো, হতে হবে বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেধা থাকলে গড়ে দেব, না থাকলে তৈরি করব ইনশা আল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খগারহাটের প্রাণকেন্দ্রে মনোরম পরিবেশে অবস্থিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত প্রত্যাশা কিন্ডারগার্টেন একাডেমিতে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই হাজার ছাব্বিশ ইং শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে। স্থান প্রত্যাশা কিন্ডারগার্টেন একাডেমি, খগারহাট, ডিমলা, নীলফামারী। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের অত্র প্রতিষ্ঠান চলাকালীন ভর্তির ফরম সংগ্রহ ও জমাদানের জন্য বলা হলো। আসন সংখ্যা সীমিত, প্রতি শ্রেণীতেই তিরিশ জন। ভর্তির ফরম সংগ্রহ চলমান। ফরম জমাদানের শেষ তারিখ সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং। ভর্তি পরীক্ষা উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং। ফলাফল প্রকাশ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং। ভর্তি শুরু তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং থেকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং। বই বিতরণ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং। ক্লাস শুরু পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং। বিশেষ দ্রষ্টব্য, আরবি ও নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং দ্বিতীয় শ্রেণী থেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ ও স্কলারশিপ এর ব্যবস্থা। ধন্যবাদ আনতেই প্রত্যাশা কিন্ডারগার্টেন একাডেমি, খগারহাট, ডিমলা, নীলফামারী।